হ্যালো গাইস, কেমন আছেন সবাই? Explore Sm এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে জানতে চলেছি আমরা এশিয়ার নবাব আতিফ আসলাম সম্পর্কে। একসময় যার নামও কেউ জানতো না, অথচ আজ তার নাম বলারও প্রয়োজন পড়ে না। ক্রিকেটার হবার স্বপ্নে বিভোর একজন যুবক এতটাই লাজুক, তাকে গান গাওয়ার রিকোয়েস্ট করাতে সে লজ্জায় লাল হয়ে যায়।
कैसे गाऊं, कैसे गाऊं मैं?
অথচ আজ গানের জগতে তাকে এশিয়ার নবাব বলা হয় এবং তার সম্পর্কে একটি প্রচলিত উক্তি হচ্ছে তার ভয়েস হৃদয় ছুঁয়ে যায় এবং তার ভয়েসকে বলা হয় ভয়েস অফ হেভেন।
तेरे बिन मैं यूं कैसे जिया, कैसे जिया तेरे बिन।
আতিফ আসলাম এত এত হিট গান উপহার দিয়েছে যে তার সবগুলো গান বলাও পসিবল না। আর তিনি এমন একজন গায়ক, তার গান কখনোই পুরনো হয় না।
होने लगा हूँ, होने लगा हूँ, जब से मिला हूँ।
Shining in the setting sun like a boat on the ocean, come feel, come feel.
होने लगा हूँ, होने लगा हूँ, जब से मिला।
আর আতিফ আসলাম একজন পাকিস্তানি। একজন পাকিস্তানি হয়েও একসময় বলিউডের মোস্ট ফেমাস গায়ক ছিলেন তিনি। পুরো দুনিয়াতেই তার কোটি কোটি ফ্যান রয়েছে। আর বাংলাদেশে তার ফ্যানের তো অভাবই নেই। ইভেন আমি নিজেও তার অনেক বড় ফ্যান। বিশেষ করে আমি যখন হাই স্কুলে পড়ি তখন তার রিলিজ পাওয়া দূরি অ্যালবামের হাম কিস গলি
हम किस गली जा रहे हैं, हम किस गली जा रहे हैं।
এই গানটি আজও আমার সেই আগের মতোই ভালো লাগে। তবে একজন পাকিস্তানি হিসেবে ভারতের বলিউডে জায়গা করাটা তার জন্য এতটা ইজি ছিল না। আর তার কারণ হলো তার হেটার ছিল অনেক। যেমন কোনো একটি রিয়েলিটি শোতে আতিফের গান গাওয়া হয়েছিল বলে ওই পারফর্মারকে বিচারকের আসনে বসা ইন্ডিয়ান সিঙ্গার অভিজিৎ জিরো দিয়েছিল এবং তিনি আতিফকে ইনসাল্ট করে বলেছিলেন আতিফ একজন সফটওয়্যার সিঙ্গার, তিনি যদি খালি গলায় গান গায় তার গান নাকি কেউ শুনতে চাবে না।
पहली नजर में कैसा जादू कर दिया।
मेरे लिए इस गाने का मार्क्स है जीरो। है जाने जाने आओ मैं, अगर ये गाना ऐसे ओरिजिनल, अगर ये गाना ऐसे सुनाया जाता था तो आपको कोई सुन नहीं सकते। लेकिन आज the people in the studio and recording, public को भी कहना चाहता हूं, वो सिंगर नहीं है जो बेसुरे आवाज को मशीनों से सुर में किया जाता है।
অথচ আতিফের আদলাদ ভার্সনের গান আমি নিজে হাজারবার শুনেছি।
अब तो आदत सी है मुझको ऐसे जीने में, चाहत ऐसी है तेरी बढ़ती जाए।
এবং আমার পার্সোনালি মনে হয়েছে আতিফের সমালোচনা করার মতো মিনিমাম যোগ্যতা অভিজিতের নেই। Otherwise who is Abhijit? এছাড়াও ইন্ডিয়ান আরেকজন সিঙ্গার সুনিধি চৌহানও আতিফকে অপমান করে বলেছিলেন, আতিফ ওভাররেটেড, সবাই শুধু শুধু তার ফ্যান, আমার মনে হয় না আতিফ গান গাইতে পারে।
I know there are many fans of Atif Aslam, but I think can't sing.
অথচ সেই সুনিধি চৌহানও পাঁচ বছর পর আতিফের সাথে গান গাইলেন। এমনকি কৈলাস খেরও বলেছিলেন আতিফ আসলামকে পছন্দ করেন না।
आप कह रहे हैं कि आप उनके फैन नहीं हैं?
नहीं, फैन मतलब ऐसा नहीं बोला जा सकता कि फैन नहीं है, लेकिन
No, no, forget it. I'm pulling his leg. Stop it, stop it. Cut this, cut this.
এমনকি আতিফের তু জানে না গানটি রিলিজের পর কৈলাস খের আরেকটি ভার্সন বের করেছিলেন,
कैसे बताएं क्यों तुझको चाहें यारा बता ना पाए।
সবাইকে এটা বুঝাইতে যে আতিফ আসলামের থেকে তিনি ভালো গান করেন। আসলে ওই সময়ে আতিফের এত জনপ্রিয়তায় বলিউডের কিছু সিঙ্গারের কাছে আতিফ বলিউডের কাঁটা হয়ে যায়, কিন্তু এত কিছুর পরও আতিফ প্রতি উত্তরে তাদেরকে কিছুই বলেনি। উল্টো এক কনসার্টে সোনু নিগম আতিফকে বলেছিলেন, আজ সারাদিন তোমার গান শুনেছি, এবং আতিফ মজা করে বলেছিলেন, আমি দুঃখিত যে আজ সারাদিন আপনাকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। এছাড়াও আতিফকে একটি ইন্টারভিউতে প্রশ্ন করা হয়েছিল, সবাই বলে আপনি গায়ক নন, এই ব্যাপারে আপনি কি বলবেন? এর প্রত্যুত্তরে আতিফ বলেছিলেন, কথাটি মিথ্যে নয়, কারণ আমি ট্রেনিং প্রাপ্ত গায়ক নই। এমনকি আতিফকে যে শুধু ইন্ডিয়াতেই অপমান করা হয়েছে এমন নয়, আতিফকে পাকিস্তান থেকেও অনেক অপমান করা হয়েছিল। যেমন আতিফ আসলাম কেরিয়ার শুরু করেছিলেন জাল ব্র্যান্ডের মাধ্যমে, কিন্তু জাল ব্র্যান্ডের ম্যানেজার নিয়োগ নিয়ে জাল ব্র্যান্ডের গওহর মুমতাজের সাথে প্রবলেমের সৃষ্টি হয়, তাই যার ফলে আতিফ আসলাম জাল ব্র্যান্ড ছেড়ে দেয়। এরপর থেকে জাল ব্র্যান্ডের সকল মেম্বার সুযোগ পেলেই আতিফ আসলামকে নিয়ে খারাপ মন্তব্য করত, আর এর প্রতি উত্তরে আতিফ আসলাম কখনোই কিছু বলেনি। তো যাই হোক, আতিফ আসলাম শুধু সিঙ্গার হিসেবে নয়, মানুষ হিসেবে অনেক ভালো মানুষ। আর সব থেকে বড় কথা, আপনি যখন বড় হবেন তখন চারপাশের মানুষ আপনাকে নিয়ে হিংসা করবেই এবং অনেক নেগেটিভ মন্তব্যও করবেই। আর কোনো নেগেটিভিটি আতিফকে সফলতার চরম শিখরে পৌঁছাতে আটকাতে পারেনি। আর এই ভিডিওতে আমরা সেই সফলতার গল্পটি খুব সংক্ষেপে জানব। তো যাই হোক, আতিফ আসলাম জন্মগ্রহণ করেন উনিশশো তিরাশি সালে পাকিস্তানের পাঞ্জাবে। সেই হিসাবে তার বর্তমান বয়স একচল্লিশ বছর এবং তার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট আট ইঞ্চি। আতিফের বাবার নাম হচ্ছে মোহাম্মদ আসলাম, যিনি পেশায় একজন চাকরিজীবী, এবং তার মায়ের নাম হচ্ছে রেহানা শামীম, তিনি পেশায় একজন হাউসওয়াইফ।
আতিফরা মোট চার ভাই, এর মধ্যে আতিফ হচ্ছে তৃতীয়, আর তার একমাত্র বড় বোনের নাম হচ্ছে রুমানা ইসলাম। এবং আতিফ আসলাম বিয়ে করেছেন দুই হাজার তেরো সালে ইউনিভার্সিটি লাইফের গার্লফ্রেন্ড sara কে, যিনি পেশায় একজন স্কুল টিচার, এবং তাদের ঘরে একজন পুত্র সন্তান আছে যার নাম হচ্ছে আহাদ আতিফ আসলাম। বর্তমানে আতিফ আসলামের মোট অর্থ সম্পদের পরিমাণ হচ্ছে বাইশ মিলিয়ন ইউএস ডলার, যার বাংলা টাকায় মূল্য হচ্ছে প্রায় একশো সাতাশি কোটি টাকা। তো যাই হোক, আতিফ আসলাম মাত্র চোদ্দ বছর বয়সেই তার হাই স্কুল লাইফ শেষ করেছিলেন এবং সতেরো বছর বয়সেই তিনি পাকিস্তানের অনূর্ধ্ব উনিশ দলে একজন ফাস্ট বোলার হিসেবে সিলেক্টেড হয়েছিলেন,
आप वैसे बैट्समैन थे या बॉलर थे?
I was a fast bowler.
Oh, okay.
কিন্তু অজানা কারণে তিনি দল থেকে বাদ পড়ে যায়। আর ওই সময়ের দিকে আতিফ আসলামের একটি মজার কাহিনী হচ্ছে, পাকিস্তানের কোনো এক টিভি শোতে ইন্টারভিউ নেন আর তাকে গান গাইতে বলা হয়, তিনি লজ্জায় লাল হয়ে যায়। তখনও কেউ জানতো না এই ছেলেই একদিন পাকিস্তানের ইন্টারন্যাশনাল, এমনকি তখনও তিনি ডিসিশন নেননি যে তিনি গায়ক হবেন। এরপর দুই হাজার চার সালে আতিফ আসলাম ও আরো কয়েকজন মিলে জাল ব্যান্ডের তৈরি করেন। তবে জাল ব্যান্ডের প্রধান ছিলেন লিড গিটারিস্ট ওয়ার মমতাজ এবং প্রথমে তারা লোকালি কনসার্ট করতেন। পরে দুই হাজার পাঁচ সালে আতিফ আসলাম তার বাইক বিক্রি করে তার পরিবারকে না জানিয়ে জাল ব্যান্ডের সাথে জলপরি নামে একটি অ্যালবাম রিলিজ করেন এবং আতিফ আসলামের প্রথম গান হচ্ছে আদাত।
ऐसी है ये तेरी बढ़ती जाए।
এই গানটি পাকিস্তানে এত হিট করে যে সে খুব অল্প সময়ে স্টার হয়ে যায় এবং তার প্রতিভার কথা তার দেশের সাথে সাথে তার পরিবারও জানতে পারে। এবং আতিফ আসলামের জনপ্রিয়তা পাকিস্তান থেকে ইন্ডিয়াতেও ছড়িয়ে পড়ে এবং তার উপরে নজর পড়ে আলিয়া ভাটের বাবা বলিউডের নামকরা ডিরেক্টর মাহেশ ভাটের। আর মাহেশ ভাটের ইমরান হাশমির জেহের মুভিতে ও লামহে গানটি করেন এবং সেই গানটি বলিউডে ব্যাপক হিট করে
वो लम्हे वो बातें कोई ना जाने,
এবং ওই সময় বলিউডে চলতেছিল রিমিক্সের জোয়ার।
वो लम्हे वो बातें कोई ना जाने।
ও লামহে রিমিক্সও ব্যাপক জনপ্রিয় হয়। আর ওই বছরই কালযুগ মুভিতে আতিফের আরেকটি গান আদাত
जुदा के
বাজিমাত করে ফেলে। এর সাথে আদাতের রিমিক্সও ব্যাপক হিট হয়েছিল।
जुदा के तू मुझ में कहीं बाकी है, साथ मेरे है तू हर पल शब के अंधेरे में।
আর অন্যান্য গায়ক গায়িকাদের যেমন অনেক কাঠখড় পুড়িয়ে সফল হতে হয়েছিল, কিন্তু আতিফের ক্ষেত্রে সেরকম কিছুই হয়নি। জেহের এবং কালযুগ মুভির গান হিট হওয়ার পর ওই বছরই দুই হাজার পাঁচ সালের মধ্যেই বলিউডে প্রতিষ্ঠিত সিঙ্গার হয়ে যায় আতিফ আসলাম।
আর এজন্যই বলিউডের কিছু সংখ্যক হিংসুক তাকে নিয়ে নেগেটিভ কথা বলা শুরু করে। তবে কোনো হিংসুকই তাকে থামাতে পারেনি। তিনি কোভিড নাইন্টিনের মতো কোটি কোটি ফ্যানের মনে জায়গা করে নেয়। তারপর দুই হাজার ছয় সালে আতিফ আসলামের দূরি অ্যালবাম রিলিজ হয়। সেই অ্যালবামটিও ব্যাপক হিট করে। বিশেষ করে ওই অ্যালবামের হাম কিস গলি যা রাহা হ্যায়,
हम किस गली जा रहे हैं,
দূরি সহি যায় না,
दूरी सही जाए ना, सही जाए ना।
কুছ ইস তারা,
कुछ इस तरह तेरी पलकें,
এর সাথে তেরে বিন ক্যাসে জিয়া
तेरे बिन मैं यूं कैसे जिया, कैसे जिया तेरे बिन।
এত হিট করে যে ইন্ডিয়ান টিভি চ্যানেলগুলোতেও প্রতিনিয়ত গানগুলো চালানো হতো। ওই সময় ইউটিউব ছিল না, সাধারণত সিডি ক্যাসেটে গান ক্রয় করা হতো। এবং আমার মনে আছে আমি ছোট ছিলাম, আমার বড় ভাই রেডিও ক্যাসেটগুলোতে অনেক লাউডে গানগুলো বাজাতো। জাস্ট চিন্তা করে দেখুন, তখন ঘরে ঘরে ইন্টারনেট ছিল না, তেমন মেমোরিওয়ালা ফোনও ছিল না, তারপরও আতিফ আসলামের গানগুলো সর্বত্র ছড়িয়ে পড়েছিল। ইন্ডিয়া উপমহাদেশ ও অজপাড়া গায়েও আতিফের জনপ্রিয়তা ছিল দেখার মতো। আর ওই সময় যদি এমন ইন্টারনেট বা ইউটিউব থাকতো তাহলে একবার ভেবে দেখুন কি হতে না পারতো। তো যাই হোক, দুই হাজার আট সালে রেস মুভি আসে, আর ওই মুভিতে পেহলি নজর মে ক্যাসা জাদু কর দিয়া
पहली नजर में कैसा जादू कर दिया, तेरा जी ले जरा, मैं हूँ यहाँ तू है यहाँ, मेरी बाहों में आ, आ भी जा, ओ जाने जा।
এই গানটি তো সবাইকে জাদু করে দিয়েছিল। তারপর দুই হাজার নয় সালে আজব প্রেম কি গাজব কাহিনী মুভির তু জানে না গানটি এক কথায় অসাধারণ ছিল।
तुमसे न जाने क्यों सपने हैं पलकों तले, तुमसे न जाने क्यों, कैसे बताएं क्यों तुझको चाहे यारा बता ना पाए।
আর ওই মুভিতে আমার মোস্ট ফেভারিট তেরা হোনে লাগা হুঁ।
होने लगा हूँ, खोने लगा हूँ, जब से मिला हूँ।
আর দুই হাজার নয় সালের পর আতিফ আসলামের এত এত হিট গান আসে, সবগুলো গান সম্পর্কে বলাও পসিবল না।
पिया ओरे पिया,
এমনকি আতিফ আসলামের বলিউডের বাইরেও টলিউডেও গান করেছিলেন। দুই হাজার এগারো সালে পাকিস্তানের বউ মুভিতে লিড অ্যাক্টিং হিসেবেও অ্যাক্টিংও করেছেন।
इसे क्या देख रहा है? हमारी पाजी जेलस हो जाएंगी।
এছাড়াও তার গান ব্যবহার করা হয়েছে হলিউডের ম্যান পাস চার্ট মুভিতে। এরপর দুই হাজার পনেরো সালে বাদলাপুর মুভি আসে, সেই মুভিতে হাসি খা মেনে জিনা
पे मेरी जिंदगी लिख दी मेरे हमदम, हाँ सीखा मैंने जीना जीना कैसे जीना, हाँ सीखा मैंने जीना मेरे हमदम, ना सीखा कभी जीना जीना कैसे जीना, ना सीखा जीना तेरे बिना हमदम।
এই গানটি ব্যাপক হিট হয়েছিল। এরপর আতিফ আসলামের এমন আরও অনেক হিট গান আসে। তারপরও আরেকটি মোস্ট ফেভারিট গান হচ্ছে আমার দুই হাজার তেইশ সালে রোস্তম মুভিতে তেরে সাং ইয়ারা।
किसी भी गली में जाऊं मैं, तेरी खुशबू से टकराऊं मैं, हर रात जो आता है मुझे वो ख्वाब तू, तेरा मेरा मिलना दस्तूर है, तेरे होने से मुझ में नूर है, मैं हूँ सुना सा एक आसमां महताब तू, ओ करम खुदाया है तुझे मैंने जो पाया है, तुझ पे मर के ही तो मुझे जीना आया है। ओ तेरे संग यारा खुश रंग बहारा, तू रात दीवानी मैं जर्द सितारा, ओ तेरे संग यारा किसी भी गली में जाऊं मैं, तेरी खुशबू से टकराऊं।
এই গানটি আমার রোজই ফিল হয় যখন তার বাসার গলি দিয়ে যাই। তো যাই হোক, এই মুহূর্তে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে সম্পর্ক খারাপ হওয়ার কারণে আতিফ আসলাম বলিউড থেকে কিছুটা বিরত রয়েছে। আর তিনি এই পর্যন্ত এত এত হিট গান উপহার দিয়েছে যে এখন আতিফ আসলাম যদি কোনোদিন গান নাও করেন তবুও আতিফ আসলামের কথা আজীবন মনে থাকবে। তবে আতিফ আসলামের আরেকটি কষ্টকর বিষয় হচ্ছে তিনি এত এত হিট গান উপহার দিয়েও ইন্ডিয়া থেকে কোনো অ্যাওয়ার্ড পাননি। তবে তার নিজ দেশ পাকিস্তান তাকে অনেক মূল্যায়ন করেছে। আতিফকে তার নিজ দেশ সর্বোচ্চ সম্মান দিয়ে ঢোকাই ইমতিয়াজ ভূষিত করেছেন, যদিও এটা কি আমি জানি না। এবং পাকিস্তানের লাস্ট স্টাইল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তিনি দুইবার সেরা প্লেব্যাক সিঙ্গার এবং একবার সেরা স্টাইল আইকন হিসেবে পুরস্কার পেয়েছেন। আসলে সত্যি বলতে আতিফ আসলাম হলেন এমন একজন লিভিং লিজেন্ড, তাকে আপনি অ্যাওয়ার্ড দিয়ে বিচার করতে পারবেন না। তো আতিফ আসলামের লাইফ থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া উচিত। আতিফ চলার পথে অনেক বড় বড় হেটার পেয়েছেন, অনেক বাজে মন্তব্যও পেয়েছিলেন, কিন্তু কখনো তিনি কাউকে প্রতি উত্তরে কিছু বলেননি। প্রতি উত্তর দিতে গেলে অনেক প্রবলেমে ক্রিয়েট হতে পারত। আর তিনি চুপচাপ কাজ করে গিয়েছেন আর তার সব ক্রিটিসাইজের জবাব দিয়েছেন তার কাজের মাধ্যমে। আর তার এই কাজ করার মাধ্যমে বিষয়টি আমার সাথে অনেকটাই মিল রয়েছে।
আর ইন্ডিয়া বা বলিউড তাকে কোনো অ্যাওয়ার্ড না দিলেও বলিউডের মাধ্যমেই কিন্তু তার পরিচিতি ও জীবিকা নির্বাহের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস টাকা দুটোই কামিয়েছেন। আর এই মুহূর্তে যদি বলিউডে নাও আসেন, ইন্টারন্যাশনালি তার এত জনপ্রিয়তা যে দুনিয়ার বিভিন্ন দেশে বছরে তার দশ পনেরোটা কনসার্ট থাকেই এবং প্রতি কনসার্টের জন্য তিনি মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ রুপি চার্জ করেন। তো এই মুহূর্তে ইন্ডিয়ার কোনো অবরোধে আতিফের কোনো প্রবলেম নেই। কিন্তু যদি আতিফ আসলাম কেরিয়ারের শুরুতেই ইন্ডিয়ার সিঙ্গারদের সাথে বিবাদে জড়াতেন তাহলে হয়তো বলিউডে তার কেরিয়ার গড়া হতো না, কারণ হাজার হলেও তিনি একজন পাকিস্তানি আর তিনি তার হেটারদেরকে কৌশলে কাটিয়ে এসেছেন। আর আজ অভিজিৎ বা সুনিধি চৌহান আতিফের সামনে বাচ্চা। ঠিক আমাদের মাঝে কিংবা চারপাশে অনেক হেটার রয়েছে যারা আমাদের হেট করেন, আর আমি মনে করি হেটাররা হলো রাস্তার কুত্তার মতো আর আপনি হচ্ছেন হাতির মতো। আর হিন্দিতে একটি প্রবাদ রয়েছে, জব হাতি চালকে যায় বাজার কুত্তা ভোগে হাজার। তো কুত্তাদের ভুগতে দিন, আপনি আপনার মতো চলতে থাকুন, একদিন দেখবেন ওরা আপনার সমালোচনা করার মতো লেভেলেও নাই। তো যাই হোক গাইজ, আতিফ আসলামকে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।